আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকের রাত্রে খাওয়া দাওয়ার জন্য ডাইরেক্ট পাতিলের ভিতরে বই পড়লাম, কারণ তরকারি শেষ হয়ে গেছে। অল্প কিছু তরকারি আসলে, যার জন্য চিন্তা করলাম পাতিলের ভিতরে বই আনাইলে টান পড়বে আনে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ঘুম পড়লাম আর উঠলাম সকাল সাড়ে ছয়টা বাজে। ডিউটি যাওয়ার জন্য প্রথমে মুখ টুক দিয়ে ড্রেস পরে রেডি হইলাম। আর বাইরে বাইরে প্রথমে জুতা পরতেছিলাম, দেখি ঠান্ডার ভিতরে একদম কাঁপাকাঁপি লাগাইতেছে। টেম্পারেচার চেক করে দেই একদম তিন ডিগ্রি। এমনিতে তাপমাত্রা হয়েছে তিন ডিগ্রি, আবার রিয়েল ফিল দেওয়া হয়েছে এক ডিগ্রি। বুঝলাম না কিছু, রিয়েল ফিল যদি এক ডিগ্রি হয় তাই তিন ডিগ্রি হয় আবার কেমনে? যাই হোক, এইসব নাটক চেক করতে করতে লেট হয়ে যায়। আর নাস্তা পানি কিনে আই দেখেছেন প্রথম গাড়ি চলে গেছে, বই পেলাম দ্বিতীয় গাড়িতে। আর ডিউটি তাই চাবি টাবি লইয়ে সোজা চলে এলাম জিমের ভিতরে। নাস্তা পানি পরে করবো মানে আগে কতক্ষণে দৌড়ই লই। প্রথমে জ্যাকেটটা খুলে রাখলাম, এরপর মেশিন চালু করে উঠে পড়লাম মেশিনের উপরে। আর আস্তে আস্তে শুরু করলাম আডা। আটতে আটতে প্রায় তিন মিনিটের মতো খোয়াইলাম। এরপর শুরু করলাম দৌড় দৌড়ি। বুঝলাম না কিছু, আজকেরও চাইছিলাম বিশ মিনিট দৌড়াবো, কিন্তু দশ মিনিটের পর দেখছেন একদম হাঁপাই গেছি। তাড়াতাড়ি নামে পানি খাইলাম। এরপর কইলাম আজকের জন্য এই পর্যন্ত সমাপ্তি। এরপর বইয়ে রেস্ট করে নাস্তা পানি খাইলাম আর শুরু করলাম কাজ কাম। কাজের এমনিতে বেশি চাপ নাই, কারণ প্লেয়াররা সব বাইরে গেছে খেলার জন্য। হয়তো দুই একজন প্লেয়াররা আছে যারা বিকেলবেলা একটু একটু প্র্যাকটিস করে, যার জন্য প্লেয়ার রুমের ভিতরে কয়েকটা চা কফির কাপ আছে, এইগুলো উঠাইলাম আর চলে এলাম ডাক্তার রুমে। আর এই জায়গায় দেখছেন বলদিয়ার বাস্কেটের ভিতরে অল্প কিছু ময়লা আবর্জনা জমা হয়েছে, তার মানে ডাক্তাররাও দুই একজন হয়তো আইছে। বাস্কেট দুইয়ের কিস চেঞ্জ করলাম আর নতুন করে কিস লাগাই দেখছেন চারিদিকে অন্য কোনো সমস্যা নাই, মুভ টুপ মারা লাগবে না। এরপর একদম বড় বালতিটা লই চলে এলাম বাইরে, আর বড় বালতিটার কিস পাল্টাই দিয়ে চলে এলাম আবার জিমের ভিতরে। আর ওইদিকে তো অন্য কোনো কাজ কাম নাই, এই জন্য জিমের ভিতরে বই দুইটা পর্যন্ত মোবাইল চাপলাম। আর দুইটা বাজতে চলে এলাম গাড়ির ধারে। আর দুইটা বাজার পরও দেখছেন এখনো টেম্পারেচার চোদ্দ ডিগ্রি। এদিকে দেখি সবাই মিলে আবার টানাটানি করতেছে, স্যালারি দেয় না, এই জন্য যাইবে মুদির দ্বারে। সবাই মিলে যখন মুদিরের দ্বারে যাই কইলো যেন আমাকে খাওয়া দাওয়ার টাকা পয়সা নাই আর ডাক্তার ধামু ঔষধ খাওয়ারও টাকা নাই। তো মুদিরে কইলো তোগো বেতন আহে নাই, আমার বেতন আহে নাই, আমার দ্বারে তবে কিছু টাকা আছে, চাইলে তোরা হাওলাত নিতে পারো। তো দেখলাম প্রায় সবাই একশো টাকা পঞ্চাশ টাকা করে হাওলাত লইলো। আমি কইলাম আমার দরকার নাই। এরপর গাড়িতে উঠে চলে এলাম সোজা মেডিকেলে, কারণ একজন অসুস্থ হয়ে গেছিল, উনি মেডিকেলের ভিতরে আইসে টাকা আসছিল না দেওয়ার জন্য, যার জন্য ওনার আকামা রাখতে দিয়েছিল মেডিকেলে টাকা জমা দিয়ে নেওয়ার লাগিয়ে। তো মোদির দায়িত্ব যে টিহা দাঁড় লইছে সেটা জমা দিয়ে পরে আকামা ছাড়াই আনছে। যাই হোক, এরপর বাসায় আওয়ার পর দেখি নাজমুল ভাই আবার পার্টি করার লাগে কেজি পাঁচের মতো উটের মাংস ভিজেই রাখছে। আর এদিকে বাসার ভিতরে ঢোকার পর দেখি আনোয়ার ভাই হের আবার সিডির খামটা মাইসি পোস্ট অফিস। আমি কই কি হইলে এগুলো কি? খোলার পর দেখি এটার ভিতরে নির্বাচনের ব্যালট পেপার টেপার সব আছে। আমি কি এটা কেমনে কি আনলা, কেমনে কি করছো? হ্যাঁ কইলে এখন আর জানি তোমার লাভ নাই, এগুলো আনার সময় শেষ হয়ে গেছে, এখন খালি পাঠাবার সময়। যাই হোক, এরপর জামা কাপড় খুললে বই পড়লাম খাওয়া দাওয়া করতে। এদিকে নাজমুল ভাই আজকের আবার ভর্তা বানাই রাখছিলে। আমি কি ভালোই হয়েছে, রাত্রে তো তরকারি সব খাইয়ে লই একদম পাতিল ধুয়ে রাখছিলাম, এখন তাইলে আবার নতুন করে পাক করা লাগবে যখন ভর্তা আছে। আপাতত ভর্তা দিয়ে কাম সারিয়ে ফেলাই, পাক শাকার করার দরকার নাই, রাত্রে তো আবার পার্টি হইবে না। আর খাওয়া দাওয়া শেষ করে একটু পর দেখি আবার নাজমুল ভাই বই গেছে পার্টির জন্য পেঁয়াজ মরিচ কুচাবার লাগিয়ে। যাই হোক, সবকিছু কুচাই কাছে রেডি করে রেখে দিল। আর নয়টার দিকে পাক বয় দিল। আর আল্লাহর রহমতে পাক শাক শেষ হইতে হইতে প্রায় দশটা বাজে যায়। বইয়ে পড়লাম সবাই মিলে খাওয়া দাওয়া করতে। আর আজকের খাওয়া দাওয়ার জন্য রেডি করছে উটের মাংস দিয়ে বিরিয়ানি, যা স্বাদ হয়েছিল এত সুন্দর। সবাই খাইতেছিলাম আর আলাপ করতেছিলাম, যদি এই লেভেলের বিরিয়ানি এই জায়গায় পাক করে বেচা হয় তাহলে তো বাঙালি হোটেল যে কয়টা আছে সব বন্ধ হয়ে যাইবে। মনে হইতেছিল জানো কোনো ফাইভ স্টার হোটেলের বিরিয়ানি খাইতেছি, আসলেই পাক শাক সুন্দর হয়েছে।